আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে। মন দিয়ে শুনবেন এই ঘটনাটা এবং তাৎপর্য বুঝতে পারবেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি আদায়ের বিষয়টা কতটা অগ্রগতি পেতে পারে। মাঠে দাবি আদায়ে কর্মরত মানে আন্দোলনরত যে সকল কর্মকর্তা কর্মচারীরা আছে, তাদের ভিতর থেকে কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আব্দুল মালেক ভাইয়ের নেতৃত্বে 31 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়। এই কমিটি কি জন্য গঠন করা হয় এটা শুনলে আপনি চমকে উঠবেন। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে, কি কারণে এই কমিটি গঠন করা হয়। কমিটির নাম দেওয়া হয় বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির কাজ হবে সরকারি মানে প্রজাতন্ত্রে নিয়োজিত কর্মচারীদের বিভিন্ন দাবি, যৌক্তিক দাবি, তাদের অধিকার এবং তাদের যে সকল দাবি দেওয়া আছে সকল আদায়ের উদ্দেশ্যে এই কমিটিটা গঠন করা এবং আগামী 3 মাসের ভিতরে পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হবে কেন্দ্রীয়। তার আগে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি করা হয়, যার প্রধান করা হয়, প্রধান আহ্বায়ক করা হয় আব্দুল মালেক ভাই। যারা পে স্কেল সম্পর্কে জানেন, যে সকল কর্মচারীরা বাংলাদেশের, তারা আব্দুল মালেক ভাইকে চেনেন না এমন কেউ নেই। তিনি অনলাইনে এবং অফলাইনে সব জায়গায় মাঠের আন্দোলনে পে স্কেল এবং সরকারি কর্মচারীদের যে দাবি দেওয়া আছে এগুলো আদায়ে সচেষ্ট এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। তাহলে হঠাৎ কেন এই সকল যে সকল সংগঠন আছে তার থেকে আলাদা করে আর একটা সংগঠন করার প্রয়োজন মনে করলো? এখানে দুটো কারণ আছে। একটা কারণ, যে সকল সংগঠন আছে হয়তো এই সকল সংগঠন জোরালোভাবে তাদের দাবি দাওয়াকে আদায়ের উদ্দেশ্যে আন্দোলনের রূপ দিতে পারছে না। আর একটা হতে পারে তারা ম্যানেজড হয়ে গেছে, আন্দোলনকে গতিবেগ করছে না। এ থেকে বেরিয়ে এসে সরকারি কর্মচারীদের স্বার্থ রক্ষা এবং তাদের যৌক্তিক ন্যায্য অধিকার আদায়ে সরকারি কর্মচারী কল্যাণ সমিতি যেটা করা হয়েছে, এটা কি পারবে আলোর মুখ দেখাতে? নবম পে স্কেল বাস্তবায়নে এই আব্দুল মালেক ভাই যথেষ্ট ভূমিকা পালন করে যাচ্ছেন।
আমরা তার কথা শুনে থাকি এবং দেখে থাকি তার কার্যক্রমগুলো। আগামীতে হয়তো বিশেষ কোনো পরিকল্পনা নিয়ে সরকারি কর্মচারীদের দাবি আদায়ে এই সংগঠন মুখ্য ভূমিকা পালন করবে এমনটাই আশা করা যাচ্ছে। বলা হচ্ছে এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক। এখানে বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায় থেকে কর্মচারীদের সংগঠিত করে তাদেরকে কেন্দ্রীয় সংগঠনের সাথে সংযুক্ত করা হবে এমনটাই আভাস পাওয়া গেছে। তবে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এটা করা হয়নি, এটা একেবারে স্পষ্ট। শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীদের কল্যাণের জন্য যে সকল কাজগুলো দাবি দাওয়াগুলো করা হবে সেই উদ্দেশ্যে এটা করা। এখানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল শ্রেণীর কর্মচারীকে অন্তর্ভুক্ত করা হবে পর্যায়ক্রমে। তবে এখানে যে 31 সদস্য বিশিষ্ট কমিটি করা হয়েছে, আহ্বায়ক কমিটি, এটা সময়ের প্রয়োজনে যোজনও হতে পারে, বিয়োজনও হতে পারে, অর্থাৎ বাড়তেও পারে, কমতেও পারে। আমরা দেখতে থাকব যে সরকারি কর্মচারীদের এই মুহূর্তে যে দাবিটা আছে নবম পে স্কেল বাস্তবায়ন। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমার এই ভিডিওতে, আমার ভিডিওতে একজন ভাই আছেন, তিনি প্রতিটা ভিডিও দেখেন খুব সুন্দরভাবে এবং প্রতিটা ভিডিওতে ওই ভাইয়ের কমেন্ট আছে। আমি ওই ভাইয়ের আদ্যপান্ত জানি না, কিন্তু কমেন্টে ওনার সাথে দুই একটা কথা হয়। ওই ভাই কমেন্ট করছে লাস্ট, যদি পে স্কেল না হয় তাহলে তার বেঁচে থাকাটা খুবই কষ্টকর হয়ে যাবে। উনি এমনও ডিসিশন নিয়েছেন। তাহলে কি হবে এই পে স্কেলের ভাগ্যে? দেখা যাক আমাদের নতুন সংগঠন, কর্মচারীদের নতুন সংগঠন পারবে কি কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়ন করতে? চোখ রাখুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সর্বশেষ তথ্য জানতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।